হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা দেখেন, আমাদের কাছে একটা rice cooker এসেছে। তো এই রাইস কুকারটা কি সমস্যা এটা আমরা দেখব। তো এসি প্লাগটা ইনপুট করব এখন। এসি প্লাগটা আমি ইনপুট করলাম, দেখেন ঢুকিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু কোনো বাতি জ্বলে না, কোনো বাতি জ্বলে না। তো এখন এখানে ফিউজটাও ঠিক আছে, তো এখানে যে ফিউজটাও ঠিক আছে। এবার কি সমস্যা আমরা একটু দেখব। দেখেন এখানে কিন্তু এখানে একটা মাইক্রো সুইচ আছে। এই মাইক্রো সুইচের এখানে রাস্ট পড়ে রাস্ট পড়ে দেখেন এখানে কিন্তু এটা ছাড়াই গেছে, এখান থেকে এটি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমি আশা করি এইটা যদি আবার পুনরায় কানেক্ট করে দিই তাহলে কিন্তু আমার এই রাইস কুকারটা রেডি হয়ে যাবে। দেখেন এই সমস্যাটা কিন্তু বিভিন্নভাবে হতে পারে। কোনো কানেকশন আসছে না, দেখা গেল এই সুইচটা ঠিক আছে কিন্তু তবুও আসছে না কানেকশনটা।
কি এই ওয়াশার পাওয়া যাবে?
তারপরে সেটা কি দেখবেন, আপনি দেখবেন হচ্ছে এখানে যদি ফিউজটা কেটে যায় তাহলে কিন্তু কোনো সিগন্যাল আসে না। তো এখানে এর ভিতরে কিন্তু ফিউজ আছে, অনেকে ফিউজ খুঁজে পান না যে ফিউজ এটার ফিউজ কোথায় আছে। তো ফিউজটা আমি দেখাই, ফিউজটা কিন্তু এর ভিতরে থাকে, দেখেন এটা কিন্তু ফিউজ। তো এই ফিউজটা যদি না পান তাহলে কিন্তু এখান থেকে একটা তার জাম্পার করে এখানে দিয়ে দিলেই কিন্তু এটা আবার পুনরায় চলে, এটাও করতে পারেন।
ওয়াশার দাও আমার।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।